হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আগের ক্লাসে বন্ধুরা তোমাদেরকে আমি ল ফলা লিখে দেখিয়েছিলাম, আজকে তোমাদেরকে আমি ন ফলা লিখে দেখাবো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা লেখা শুরু করি। দেখো বন্ধুরা, ন ফলা। আমি কত সুন্দরভাবে নফলা লিখে ফেলেছি বন্ধুরা। বন্ধুরা, তোমরা যারা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে অন্য বন্ধুরাও দেখতে পারে। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হবো। এ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।